নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নবম শ্রেণীর সাঁতরা পাবলিকেশনের অর্থাৎ দাশগুপ্ত করপাহাড়ি লেখকের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, এই অধ্যায়ের অনুশীলনীর যাবতীয় এক নম্বরের প্রশ্নের সমাধান। দেখো, তোমাদের বইতে এক নম্বরের যা যা শর্ট কোশ্চেন রয়েছে এই এমসিকিউ থেকে শুরু করে শূন্যস্থান পূরণ, ঠিক ভুল, স্তম্ভ মেলানো, বিবৃতি ব্যাখ্যা এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এইখান পর্যন্ত এই অনুশীলনীর এক নম্বরের যা শর্ট কোশ্চেন আছে সমস্ত প্রশ্নগুলির সমাধান আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো দেখো, বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। এই উত্তরগুলো আমি খাতায় করেছি, দেখো এখান থেকে তোমরা খাতায় লিখে নেবে। এমসিকিউর প্রথম প্রশ্ন বলেছে, নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটান কত খ্রিস্টাব্দে? উত্তর হবে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। দু নম্বর, নেপোলিয়ন নিজেকে সম্রাট হিসাবে ঘোষণা করেন আঠেরোশো চার খ্রিস্টাব্দে। তিনের দাগে কোড নেপোলিয়নে ধারার সংখ্যা ছিল বাইশশো সাতাশিটি। চারের দাগে দেখো, কোড নেপোলিয়ন ঘোষিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর আঠেরোশো চার খ্রিস্টাব্দে। পাঁচের দাগে বলেছে রাইন কনফেডারেশন সংগঠিত হয় আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে। ছয়ের দাগে তিলজিতের সন্ধি স্বাক্ষরিত হয় আঠেরোশো সাত খ্রিস্টাব্দে। সাতের দাগে দেখো, নেপোলিয়নকে নির্বাসিত করা হয় কোথায়? উত্তর হবে সেন্ট হেলেনা দ্বীপে। এবং শেষ এমসিকিউ আটের দাগে সিজালপাইন প্রজাতন্ত্র ইতালীয় প্রজাতন্ত্র হিসাবে ঘোষিত হয় কত খ্রিস্টাব্দে? না, উত্তর আঠেরোশো দুই খ্রিস্টাব্দে। এরপরে শূন্যস্থানগুলো দেখো, প্রথমে কি বলেছে একের দাগে ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর কি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটান। দুয়ের দাগে কোড নেপোলিয়ন তিনটি অংশে বিভক্ত ছিল। তিনের দাগে শূন্যস্থান আঠেরোশো দুই খ্রিস্টাব্দে নেপোলিয়ন সিজালপাইন প্রজাতন্ত্রকে ইতালীয় প্রজাতন্ত্র আখ্যা দেন। চারের দাগের প্রশ্ন, আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে নেপোলিয়ন জেনোয়া দখল করেন। পাঁচের প্রশ্ন, নেপোলিয়ন রাশিয়া অভিযান করেন কত খ্রিস্টাব্দে? উত্তর আঠেরোশো বারো খ্রিস্টাব্দে। ছয়ের দাগের প্রশ্ন, তিলজিতের সন্ধি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে আঠেরোশো সাত খ্রিস্টাব্দে।
সাতের দাগে কোড নেপোলিয়ান ড্যাশ খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়, এটা আগেও হয়েছে আঠেরোশো চার খ্রিস্টাব্দে। দেখো, এই প্রশ্ন প্রসঙ্গে বলে রাখি, কোড নেপোলিয়নের যে নীতিগুলি সেগুলি প্রবর্তিত হয়েছিল অ্যাকচুয়ালি আঠেরোশো চার খ্রিস্টাব্দে। পরে তিনি আঠেরোশো সাত খ্রিস্টাব্দে এই নীতিগুলির যে নাম নির্ধারণ করেন, নামকরণ কোড নেপোলিয়ান, এটি আঠেরোশো সাত খ্রিস্টাব্দে দিয়েছিলেন, কিন্তু ঘোষণা হয়েছিল আঠেরোশো চার খ্রিস্টাব্দে। এবার ঠিক ভুল নির্ণয়। প্রথমে কি বলেছে দেখো, সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নতুন সংবিধান অনুসারে পাঁচজন ডাইরেক্টর ও দুই কক্ষ বিশিষ্ট আইনসভার হাতে দেশের শাসন পরিচালনা ও আইন প্রণয়নের দায়িত্ব দেওয়া হয়, এটি হবে ভুল। দুয়ের দাগে বলেছে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নেপোলিয়ান ডাইরেক্টরি শাসনের অবসান ঘটান, উত্তরটি ঠিক হবে। তিনের দাগে আঠেরোশো নয় খ্রিস্টাব্দের টিলজিটের সন্ধি দ্বারা রুশ ফরাসি মৈত্রী স্থাপিত হয়, এটি ভুল। চারের দাগে আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দের নেপোলিয়ান গ্র্যান্ড আর্মি নিয়ে মস্কো অভিযান করেন, উত্তরটি ভুল। পাঁচের দাগে আছে নেপোলিয়ানকে বিপ্লবের সন্তান ও ধ্বংসকারী বলা হয়, উত্তরটি সঠিক। দেখো, এরপরে স্তম্ভ, স্তম্ভ আছে দুটি, স্তম্ভগুলির উত্তর আমি পাশাপাশি করে রেখেছি, তোমরা এখান থেকে খাতায় তুলে নিতে পারো বা বইতেও করে নিতে পারো। দেখো কি আছে, প্রথমে বলেছে কস্তম্ভে ট্রাফালগারের যুদ্ধ, এটি হয়েছিল আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে। পবিত্র রোমান সাম্রাজ্যের অবসান ঘটেছিল আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে। এরপর ফন্টেন ব্লু আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ। পেনিনসুলার যুদ্ধ হয়েছিল আঠেরোশো সাত খ্রিস্টাব্দে। দ্বিতীয় স্তম্ভটি দেখো, ক স্তম্ভে কি বলছে, রুশ যুদ্ধনীতি, এটা হবে পোড়ামাটি নীতি। বিয়ে বলেছে ফরাসি বাহিনী, উত্তর কি গ্র্যান্ড আর্মি। সি জাতিসমূহের যুদ্ধ, উত্তরটি হবে লিপজিগের যুদ্ধ, এটি হয়েছিল আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে। ডি আছে প্রাশিয়াভুক্ত পোল্যান্ড, উত্তর হবে গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স। এরপরে বিবৃতিমূলক ব্যাখ্যা, দুটি বিবৃতি রয়েছে। দেখো প্রথম বিবৃতিতে কি বলেছে, কোড নেপোলিয়ান ত্রুটিমুক্ত ছিল না, উত্তর হবে ব্যাখ্যা দুই, এই আইন সংহিতাকে বাইবেলের সঙ্গে তুলনা করা হয়েছিল। দু নম্বরে বলেছে কি বিবৃতি, নেপোলিয়ান বার্লিন ডিক্রি বা হুকুমনামা জারি করেন, উত্তরটি কী হবে ব্যাখ্যা এক, মহাদেশীয় অবরোধ নীতি কার্যকর করে তিনি ইংল্যান্ডকে দুর্বল করতে চেয়েছিলেন। এই যে তোমাদের বিবৃতি, প্রথম উত্তরটি হবে বিবৃতি ব্যাখ্যা দুই এবং দ্বিতীয়টি ব্যাখ্যা এক, ঠিক আছে।
এবারে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো যেগুলো আছে এক থেকে ছয় পর্যন্ত, এই ছটি প্রশ্ন আমাদের এই ভিডিওতে থাকবে। দেখো একের দাগে কী বলেছে, নেপোলিয়ান কত খ্রিস্টাব্দে ফ্রান্সের সম্রাট হিসাবে নিজেকে ঘোষণা করেন? উত্তর হবে আঠেরোশো চার খ্রিস্টাব্দে। দুয়ের দাগে কী বলেছে, কোড নেপোলিয়ান কত খ্রিস্টাব্দে ঘোষিত হয়? দেখো এই প্রশ্নটা বারবার আসছে, উত্তরটা কী হবে? আঠেরোশো চার খ্রিস্টাব্দে। তিনের দাগে কী বলেছে, কোড নেপোলিয়ানে ধারার সংখ্যা কটি ছিল? উত্তর কী হবে? বাইশশো সাতাশিটি। দেখো চারের প্রশ্নটা, কত খ্রিস্টাব্দে নেপোলিয়ান পোপের রাজ্য দখল করেন? উত্তর হবে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। পাঁচের দাগে কী বলেছে, কোড নেপোলিয়ানের দুটি নীতি লেখো। দেখো আমি দুটি নীতি লিখে দিয়েছি, এক নম্বরে আছে সামাজিক সাম্য এবং দু নম্বর দিয়েছি যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকুরিতে সুযোগ। তোমরা এই দুটি না লিখে অন্য নীতিও লিখতে পারো। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের বইতে কোথায় আছে। এই যে যে নীতিগুলো, আইনের চোখে সকল ব্যক্তির সমানাধিকার, সামাজিক সাম্য, যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরিতে সুযোগ, সম্পত্তির অধিকার, সামন্ততন্ত্রের বিলোপ প্রভৃতি বিষয়গুলি রাখা হয়। অর্থাৎ এগুলির মধ্যে তোমরা যে কোনো দুটি নীতি এখানে তোমরা দিতে পারো। এরপরে শেষ প্রশ্ন, শতদিবসের রাজত্ব কী? দেখো নেপোলিয়ান এলবা দ্বীপে নির্বাসন থেকে ফ্রান্সে এসে, অর্থাৎ এখানে ফ্রান্সে এসে বলতে তিনি এই নির্বাসন থেকে পালিয়ে এসেছিলেন। তাহলে নেপোলিয়ান এলবা দ্বীপে নির্বাসন থেকে ফ্রান্সে এসে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে কুড়ি মার্চ থেকে উনতিরিশে জুন পর্যন্ত যে একশো দিন রাজত্ব করেছিল তা শতদিবসের রাজত্ব নামে পরিচিত। তাহলে বুঝতে পারছো শতদিবসের রাজত্বটা, এটা তোমরা দু নম্বর আকারে আসে, একে এটা আমি আমার মতো করে ছোট করে লিখে দিয়েছি, এটা তোমরা লিখে নেবে খাতায়। তাহলে দেখো আজকে আমরা দুইয়ের অধ্যায়ের এমসিকিউ থেকে সমস্ত শূন্যস্থান পূরণ, ঠিক ভুল স্তম্ভ এবং এখানে এক নম্বরে যা শর্ট কোশ্চেন আছে সমস্ত শর্ট কোশ্চেনের সমাধান আমরা এই ভিডিওয়ে করে দিলাম। তোমরা যদি দু নম্বরের প্রশ্নগুলির উত্তর ভিডিওতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।